মনে কি পড়ে, যখন দুপুরবেলা মানেই ছিল গ্রামের রাস্তাঘাট ধুলিমাখা, মাঠে ছেলেমেয়েদের কোলাহল, আর দূরে কোথাও বাঁশির সুরের মতো বাজত সেই চেনা ডাক, “এই যে বায়োস্কোপ, দেখে যান রামায়ণের যুদ্ধ, রাজা রানীর প্রেম!” আমরা যারা সেই সময় বড় হয়েছি, তারা জানি এই ডাক কেবল ব্যবসায়িক প্রচার ছিল না, এটা ছিল একটা জাদু, যা কানে এলেই মন ছুটে যেত মোড়ের দিকে। তখনকার গ্রাম বাংলায় বায়োস্কোপ মানে ছিল এক অভাবনীয় বিস্ময়। না ছিল বিদ্যুৎ, না ছিল মোবাইল, না টিভি। আর এই বায়োস্কোপ, এটি ছিল আমাদের বিনোদনের একমাত্র জানালা। একটা কাঠের বাক্স, যার সামনের দিকে কাঁচ বসানো কয়েকটা লেন্স, আর ভেতরে ঘুরে চলা ছবির ফিতা। Bioscopewalaর ঘাড়ে ঝুলন্ত সেই যন্ত্রটা যেন ছিল এক চলন্ত সিনেমা হল। তবে তার দর্শক সারি ছিল মাটির উপর বসা গ্রামবাসী, গাছতলায় ছায়ায় দাঁড়িয়ে থাকা বাচ্চারা আর খই মুড়ির ঠোঙা হাতে চুপচাপ দেখা বৃদ্ধারা। যন্ত্রটা ছিল সাধারণ, কিন্তু তার ভেতরে চলত অসাধারণ সব দৃশ্য। ছবির ফিতায় আঁকা গল্প, রাজারানীর প্রণয়, সীতাহরণ, রাক্ষসের আক্রমণ কিংবা কোনো হিন্দি সিনেমার গানের দৃশ্য। আর সেই ছবিগুলোকে প্রাণ দিত Bioscopewalaর কণ্ঠ। তার গলায় ছিল এমন রস, এমন আবেগ, যা চোখের সামনে দৃশ্যকে জীবন্ত করে তুলত। “এই যে দেখুন, রাবণ এসেছে, রামলক্ষ্মণ প্রস্তুত, এখনই হবে যুদ্ধ!” এই গলা শুনলেই মনে হতো যেন ছবির ভেতরে আমরা ঢুকে যাচ্ছি। সেই সময়কার গ্রামের শিশুরা, যারা কখনো সিনেমা হল দেখেনি, তারা বায়োস্কোপেই দেখত সিনেমার স্বপ্ন। বায়োস্কোপ ছিল শুধুই ছবি দেখা নয়, এটা ছিল একসাথে আনন্দ ভাগ করে নেওয়ার এক মাধ্যম। বৈশাখী মেলা, দুর্গাপূজা, ঈদ, যেই উপলক্ষ হোক না কেন, মেলায় বায়োস্কোপের একটা কোণ থাকতই। সেখানে শিশু থেকে বৃদ্ধ সবাই ভিড় জমাত। কারোর হাতে 1 টাকা, কেউ পেছনে দাঁড়িয়ে চোখ কাঁচে লাগিয়ে লুকিয়ে দেখছে। বায়োস্কোপের সামনে দাঁড়ানোর জন্য লাইন পড়ে যেত। কেউ কাউকে ঠেলে দেয়, কেউ বন্ধু ধরে টান দেয়, কেউ খইয়ের বদলে টাকার সংস্থান করে। বায়োস্কোপ ছিল এমন এক আনন্দ যা কোনো পর্দায় আটকে রাখা যেত না। বায়োস্কোপ দেখার পর শিশুরা একে অপরকে গল্প করত, “দেখছিস, শেষ দৃশ্যে রাক্ষসটা একেবারে আগুনে পুড়ে গেল।” আবার কারোর দাদু বলতেন, “এই ছবিটা তো আমরা ছোটবেলায়ও দেখতাম।" তখনকার দিনে বায়োস্কোপ ছিল নতুন গল্পের বাহক, আবার পুরনো গল্পের স্মৃতি ফেরানোর মাধ্যমও। আর এই জাদুর পেছনে যারা ছিলেন, Bioscopewalaরা, তারা ছিলেন সময়ের যাত্রী। তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতেন, হাতে করে নিয়ে যেতেন সেই ছোট্ট বাক্স, ফিতায় গাঁথা শত শত ছবি আর মুখস্থ করা গল্পের ভাণ্ডার। তাদের জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু তাতে ছিল আনন্দের স্পর্শ। কোন দিন আয় ভালো হতো, কোন দিন খালি হাতে ফিরতে হতো, তবুও তাদের চোখে থাকত জেদ, মুখে থাকত হাসি, আর গলায় থাকত সেই চেনা রসালো স্বর, “এই যে বায়োস্কোপ, আগুনের লড়াই, প্রেমের কাহিনী!” তারা জানতেন গ্রামের মানুষদের মুখে হাসি ফোটানোই তাদের কাজ। তারা ছিলেন পথের শিল্পী, জীবনের গল্পকার।
কিন্তু সময় থেমে থাকে না। ধীরে ধীরে গ্রামে বিদ্যুৎ এলো, ঘরে ঘরে টিভি ঢুকে পড়ল, আর বায়োস্কোপ হয়ে গেল এক বিস্মৃত যন্ত্র। কেউ আর আগ্রহ নিয়ে চোখ রাখে না সেই কাঁচে। শিশুরা এখন অ্যানিমেশন দেখে, গেম খেলে, ইউটিউবে ক্লিক করে ঘুরে দেখে গোটা পৃথিবী। আর বায়োস্কোপ পড়ে থাকে হয়তো কোনো পুরনো ঘরের কোণে, ধুলো জমে থাকা একটা বাক্স হয়ে। বায়োস্কোপওয়ালারা কেউ এখন কুলির কাজ করেন, কেউ চায়ের দোকান চালান, কেউ হয়তো গ্রামের মেলায় দাঁড়িয়ে থাকেন কেবল দর্শক হয়ে। তবু আমরা যারা সেই সময়ের স্মৃতির ভেতর বেঁচে আছি, তাদের মনে এখনও বাজে সেই ডাক, “এই যে বায়োস্কোপ!” আজ যদি হঠাৎ কোনো পুরনো মেলায় আবার কেউ বলে ওঠে, “দেখুন বায়োস্কোপ, রঙিন কাহিনী”, তাহলে মনটা কেঁপে ওঠে। চোখের সামনে ভেসে ওঠে সেই সাদামাটা কাঠের বাক্স, খোলা মাঠ, বাঁশের ফ্রেম আর বন্ধুদের মুখ। আজকের শিশুরা হয়তো বায়োস্কোপ দেখবে না, কিন্তু আমরা যারা দেখেছি তারা জানি এই যন্ত্রে শুধু ছবি ছিল না, ছিল অনুভূতি, ছিল কল্পনার ডানা। যদি কোনোদিন আমার সন্তান আমাকে জিজ্ঞেস করে, “বাবা, বায়োস্কোপ কি?” তবে আমি চোখ মুছে হেসে বলবো, সেটা একটা যন্ত্র যেখানে চোখ রাখলেই দেখা যেত স্বপ্ন, তোমার বাবার শৈশব, তোমার দাদুর গল্প আর আমাদের জীবনের এক টুকরো জাদু। বায়োস্কোপ এখন হয়তো আর বাজারে নেই, কিন্তু তা আজও বেঁচে আছে আমাদের মনের ভিতর, একটা ঘূর্ণন ছবির মতো, যেটা সময়ের ফিতায় জড়িয়ে আজও নিঃশব্দে বলছে, চোখে লাগান, দেখে যান, ফিরে যান সেই দিনগুলোতে। রহস্যবৃত্ত প্রায়শই বের হয় অতীতের টাইম ট্রাভেলে। যদি পরবর্তী যাত্রায় সঙ্গী হতে চান, তাহলে সাবস্ক্রাইব নামক টিকিট করে আমাদের পাশে থাকুন।